আসসালামু আলাইকুম। একটি আইনের কথা আজকে বলবো, যে আইনের নতুন একটি ধারা সেখানে সংযোজন করা হচ্ছে। সেই ধারা অনুযায়ী আপনি যদি একটি অপরাধ করেন তাহলে আপনাকেই প্রমাণ করতে হবে, মানে আপনি যে নির্দোষ সেটা আপনার নিজেকেই প্রমাণ করতে হবে আপনি যদি অভিযুক্ত হন। এটা হচ্ছে মানি লন্ডারিংয়ের উপরে। আমরা অনেকেই হয়তো জানি যে Bangladesh থেকে বিপুল অর্থ বিদেশে পাচার হয় এবং লাখ কোটি টাকার বেশি। সাম্প্রতিক বছরগুলোতে কয়েক লাখ কোটি টাকা পাচার হয়েছে বিদেশে, এবং এটা একটা বড় সমস্যা। Bangladesh এর যদি বড় সমস্যাগুলো চিহ্নিত করি অর্থনীতির ক্ষেত্রে, তাহলে এটা হয়তো একবার উপরের দিকেই থাকবে। সো সেই সমস্যা মোকাবেলা করতে গিয়ে মানি লন্ডারিং আইনের যে সংশোধন করা হচ্ছে সেটা অত্যন্ত হাস্যকর। দৈনিক সমকাল পত্রিকা এ নিয়ে যে প্রতিবেদনটি করেছে তাতে বলা হচ্ছে যে অভিযুক্তকেই প্রমাণ করতে হবে নির্দোষ, না পারলে তাকে সাজা কাটতে হবে। এবং আরও বলা হচ্ছে যে এই মানি লন্ডারিং প্রতিরোধ আইনের খসড়ায় বিদেশে অর্থ সম্পত্তি দখলে রাখলে আদালত তাকে দোষী অনুমান করতে পারবেন, দোষী অনুমান করবেন তাকে, এবং আসামি অনুপস্থিত থাকলে আদালত দোষী সাব্যস্ত করে রায় দিতে পারবেন। এটা হয়, কিন্তু অনুমানের উপর আদালত রায় দিতে পারবেন কিনা এটা তো একটা গুরুতর আইনি প্রশ্ন। আদালতকে একবারে সন্দেহমুক্তভাবেই কোনো ব্যক্তি যদি অপরাধী হন কিংবা অপরাধী না হন সেটা তাকে তিনি নিশ্চিত হতে হবে তাকে যে তিনি নির্দোষ কিংবা তিনি অপরাধী, এবং এটার উপর ভিত্তি করেই তিনি আদেশ বা রায় দেবেন। কারণ এটা একটা মানুষের কিন্তু জীবনের প্রশ্ন। যদি আপনি তাকে মৃত্যুদণ্ড দেন তাহলে তো একেবারে জীবন মরণের প্রশ্ন, আর যদি তাকে আপনি সাজা দেন, জেলে দেন, সেটাও কিন্তু তার জীবনে একটা বড় ইম্প্যাক্ট পড়ে। ফলে আপনি যদি নির্দোষ হন এবং অনুমানের ভিত্তিতে যদি আপনাকে সাজা দেওয়া হয় তাহলে সেটা কিন্তু বিচার বিভাগের জন্য একটা গুরুত্বপূর্ণ ফোকর। তো এই আইনের এই ধারাটি খুবই হাস্যকর এবং একটু পড়ি আমি, ইন্টু থেকে পড়ি। মেজবাউল হক প্রতিবেদক এই রিপোর্টের, তিনি বলছেন অর্থ পাচার প্রতিরোধ আইনে বড় পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছে সরকার। পাচার করা অর্থ বা সম্পত্তি অধিকার রাখার ক্ষেত্রে প্রমাণের দায়ভার যাচ্ছে অভিযুক্তের কাছে। প্রচলিত মানি লন্ডারিং প্রতিরোধ আইনে বাদীকে যাবতীয় তথ্য উপাত্ত হাজির করে অভিযুক্তের বিরুদ্ধে অপরাধ প্রমাণ করতে হবে। সেখানে সংশোধিত অধ্যাদেশের খসড়ায় বলা হয়েছে, অর্থ পাচারের মামলা হলে অভিযুক্ত ব্যক্তিকেই প্রমাণ করতে হবে তিনি পাচারের সঙ্গে জড়িত নন। তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারলে আদালত অনুমান করে নেবেন তিনি মানি লন্ডারিংয়ের অপরাধ করেছেন এবং এর ভিত্তিতে আদালত দণ্ড দেবেন। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা গেছে, নতুন এই বিধান সংযোজন করে মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। সংসদ না থাকায় রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে মানি লন্ডারিং প্রতিরোধ সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া প্রস্তুত করা হয়েছে। মানে কাদের মাথা থেকে ভাই এই অশ্বডিম্ব বের হয়? মানে এটাকে কি বলবো আমরা, যে আপনি কাউকে সাজা দেবেন এবং সেই ব্যক্তিকেই প্রমাণ করতে হবে তিনি নির্দোষ, তার আইনজীবী থাকবেই, কিন্তু তিনি যদি নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হন তাহলে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন। তাহলে এই যে রাষ্ট্রীয় সংস্থা, তদন্ত সংস্থা, আইন আদালত, এগুলোর দরকার কি? মানে এগুলোর তো দরকার নাই যদি নাগরিককেই এই কাজটি করতে হয়। তো এই ঘটনায় সবচেয়ে আইনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রিন্সিপাল আছে, ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি। এটা হচ্ছে আপনি ততক্ষণ পর্যন্ত নির্দোষ যতক্ষণ পর্যন্ত সরকারি সংস্থা আপনাকে অপরাধী প্রমাণ করতে না পারে। তাহলে এই বিষয়টি এখানে কিন্তু ব্যত্যয় ঘটেছে, অর্থাৎ আপনি যার বিরুদ্ধে আপনার অভিযোগ তাকেই আপনি প্রমাণের দায়ভার তার উপর ছেড়ে দিচ্ছেন। তো এই যে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি, মানে আপনি ততক্ষণ পর্যন্ত নির্দোষ যতক্ষণ পর্যন্ত আপনি অপরাধী প্রমাণিত না হচ্ছেন, এটা কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এ কারণেই যে আপনি 100 জন অপরাধীকে সাজা দিতে গিয়ে যদি একজন নিরপরাধ ব্যক্তিকে সাজা দেন, সেটা কিন্তু আইনে গ্রহণযোগ্য না, সেটা করা যাবে না। 100 জন অপরাধী পার পেয়ে যাক সেটা বরং বেটার, বাট একজন নির্দোষ ব্যক্তিকে আপনি সাজা দিতে পারবেন না। এটা আইনের খুব গুরুত্বপূর্ণ নীতি বা প্রিন্সিপাল। আর এখানে এরকম অনুমানের ভিত্তির উপরে এইসব নিয়মকানুন ঢুকিয়ে এটা একেবারে 12টা বাজিয়ে দেওয়া হয়েছে। সারা বিশ্বে এইভাবেই চলে আসলে, কিন্তু আমাদের দেশে এখানে খুব নিত্য নতুন আইডিয়া আমরা দেখব যে নিজেদের ব্যর্থতা ঢাকতে, তদন্ত সংস্থার ব্যর্থতা ঢাকতে এই ধরনের ধারা উপধারা আইনের ভিতর ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। অন্তত আদালত এক্ষেত্রে যদি অনুমান করেন কিংবা তিনি যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন তাহলে তিনি দোষ করেন। এটা কি হচ্ছে? এই কেমন ধরনের আইনের ধারা? পৃথিবীর কোথাও এ ধরনের আইনের ধারা এরকম আছে কিনা কোনো সভ্য দেশে আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আমি নিজে আইন বিশেষজ্ঞ নই, কিন্তু এটা খুবই বড় ধরনের ফোকর তৈরি করবে। কি ধরনের? দেখুন, আপনি দোষীকে সাজা দেবেন, তাকে ধরবেন, তার বিরুদ্ধে তথ্য উপস্থাপন করবেন, এজন্য আপনার তদন্ত সংস্থা লাগবে। তো এই ঘটনার পর তদন্ত সংস্থার আর কোনো প্রয়োজন নাই, কারণ যিনি নাগরিক তিনিই তো প্রমাণ করতে হবে তাকে। এটা একটা দিক। আরেকটা দিক হলো, ধরুন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর তো অনেক সুনাম টুনাম আছে, তারা যেটা করে অনেক নির্দোষ ব্যক্তিকে ফাঁসায়। তো আপনার বাসা, আপনি ছোটোখাটো একটা ব্যবসা করেন, হয়তো আপনার আমদানি রপ্তানির বিজনেসও আছে, তো আপনার সেখানে গেল, গিয়ে কোনো কর্মকর্তা বা সদস্য বললো যে আপনি এত টাকা দিন আমাদেরকে, 50 লাখ টাকা দিন, নয়তো কিন্তু আপনাকে এই ধারায় আমরা ফাঁসিয়ে দেবো। তারপরে ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি বিপুল অর্থ ওই ব্যক্তি দিলেন না, তাকে বিপুল অর্থ পাচারের মামলা দেওয়া হলো। এখন ওই ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে তিনি নির্দোষ। তো ভাই এটা কেমন কথা? তাহলে এখন তিনি নির্দোষ প্রমাণ করতে পারলেন না, তিনি অনেক ডকুমেন্টস দেখাতে পারলেন না, অন্যদিকে মামলায় অভিযোগও করা হয়েছে বিপুল অর্থ তিনি পাচার করেছেন। তাহলে তো একটা নির্দোষ ব্যক্তির সাজা ভোগ করার এখানে কিন্তু সুযোগ তৈরি হবে, বাণিজ্য হবে, নানাভাবেই এটা কিন্তু যে কোনো ব্যক্তির বিরুদ্ধেই ব্যবহার করতে পারে। কারণ এই ধরনের ধারা যখন আপনি যুক্ত করবেন, আইনশৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে আরেক যেটা হবে যে তারা এইসব তদন্ত তদন্ত না করে তারা নাগরিক কি বলবেন যে আপনি এখন প্রমাণ করেন, আমাদের এখানে কিছু করার নেই, আপনি প্রমাণ করেন যে আপনি নির্দোষ। কাদের মাথা থেকে এই আইডিয়া আসে? আশা করব যারা এটা নিয়ে কাজ করছেন তারা একটু পড়াশোনা করবেন এবং তাদের সুবুদ্ধির উদয় হবে। দর্শক সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।